এরকম যদি জোড়া সংখ্যা যোগ থাকে তাহলে আপনারা কিভাবে যোগ করবেন, চলেন যাই দেখে আসি। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা কাউন্ট করব কয়টা সংখ্যা আছে দেখি। 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা আছে, 5 দিলাম। 5 এবং 5-এর পরিবর্তে সংখ্যা হচ্ছে কত? 6, 6 দিলাম, মাঝখানে একটা গুণন চিহ্ন দিলাম। এই দুটো গুণ করব, গুণ করলে কত হবে? 5 6 30, উত্তর হবে 30। এখন দেখেন তারপরেরটা, ওইটাও আমরা একইভাবে প্রথমে কাউন্ট করব। একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, 4, 4 এবং 4-এর পরিবর্তে সংখ্যা হচ্ছে 5, দিলাম 5, মাঝখানে গুণন চিহ্ন। এই দুইটা আমরা গুণ করব, গুণ করলে কত হবে দেখি, 4 5 20 মানে 20, উত্তর হবে 20। এবার এটা যোগ করলে কত হবে কমেন্টসে বলে যাবেন। Thanks for watching video.